একমাত্র ক্ষমতা যদি থাকে সেটা রাসূলুল্লাহ। আর সুপারিশ করার ক্ষমতা রাখবে ওই সমস্ত আলেমদেরকে, যে সমস্ত আলেমদেরকে আমি জান্নাতের সুসংবাদ শোনাইয়া দিব। সন্তান তারা মাদ্রাসায় পাঠাইছেন, কোরআনের হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, মুফতি বানাইছেন, মুহাদ্দিস বানাইছেন। আপনি তো মারা যাবেন, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। কাল কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উঠে দিবেন, আপনার সন্তানগুলোকে প্রশ্ন করা হবে। আল্লাহ বলবে, আমার জন্য দুনিয়াতে আমার দিন প্রতিষ্ঠা করার জন্য তুমি অনেক মেহনত করেছো, জেল খেটেছো, মানুষের কটু কথা শুনেছো, মানুষের হাতে নির্যাতনের শিকার হয়েছো, মানুষ তোমাকে খারাপ ভাষায় গালিগালাজ করেছে, তোমার দেশের আইন তোমাকে বদ্ধ করেছে। আয় আয় আয়, এত কষ্ট তুমি আমার জন্য করেছো বান্দা, এবার তুমি আমার কাছে এসেছো, তুমি এটা আমার জন্য কুরবানি করেছো, এবার আমি আল্লাহর দেওয়ার পালা। সুবহানাল্লাহ পড়বেন না। ওই আলেমদেরকে, হাফেজদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমাদেরকে আমি আল্লাহ এরকম ভাবে জান্নাতুল ফেরদাউস আমি তোমাদেরকে দান করে দিলাম। এক একটা জান্নাত বিশাল বড় বড় হবে। এবার আল্লাহ বলবেন, আমি সবাই যখন জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম, তখন কি হবে? আল্লাহ বলবে, আমি লক্ষ্য করে দেখলাম, আমি লক্ষ্য করে দেখবো অনেকগুলা সব আলেমরা দাঁড়ায় রয়েছে। আল্লাহ বলবে, দাঁড়ায় আছো কেন, দাঁড়ায় আছো কেন? তারা বলবে, আল্লাহ আমার তো জান্নাতে দিয়েছেন, কিন্তু যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, আমি ছেলে জান্নাতে যাব আর মা জাহান্নামে যাবে, আল্লাহ এটা তো আমি সহ্য করতে পারবো না, তাহলে কি করতে হবে? আল্লাহ বলবেন, কি চাও? বলে, আল্লাহ আমার মারে আপনি আমার সাথে জান্নাত দিয়ে দেন। আর মারে দিব, দেখবো আমরা খারাপ হয়েছে। আল্লাহ বলবো, তোমার মারে তো পাঠাইলাম, খারাপ হয়েছে কে? আল্লাহ মারে দিলেন, যেই বাবা মাথায় ঘাম পায়ে ফেলাইয়া রক্তের পানি বানাইয়া এত কষ্ট করে টাকা ইনকাম করে আমাকে মানুষ করেছে, আল্লাহ ওই বাপের তো আপনি জান্নাত দিলেন না, ওই বাপে জান্নাতে যাবে আর আমি ওই বাপে জাহান্নামে যাবে আর আমি জান্নাতে যাবো, এটা তো হইতে পারে না। আল্লাহ আমার বাপেরও জান্নাত দিতে হবে। আল্লাহ বলে, যা তোর বাপেরও জান্নাত দিলাম। এরকম ভাবে আল্লাহকে আরো বলবে, আল্লাহ বাবা খানা আছে, কয়বার খানা আছে? কে? আল্লাহ আমার দাদা দাদি নানা নানি আমার ভাই বোন এবার রেখে কেমনে যাবো? দুনিয়াতে এদের সাথে আমার অনেক মহব্বত আছে, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ বলবে যাও, তাদেরকেও দিলাম। এবার বলবে আল্লাহ আমি কোরআন শিখছি, হাদিস শিখছি, এই যে মনে করেন মসজিদে ইমাম মুয়াজ্জিন আজান দেয় দেখে মনে হয় দাম কমে গেছে নাকি? না। মাদ্রাসায় পড়া হুজুররা ছয় হাজার টাকা বেতন পায়, দাম কমছে না? দাম দুনিয়াতে কম হইল, আখিরাতে বাড়াই দিবেন কে?
আল্লাহ।
আলেম সাহেব বলবে আল্লাহ আমি তো যার কাছে এলেম শিখছি তারা তো জান্নাত দাও না, তারাও জান্নাত দাও। আল্লাহ তারাও জান্নাত দিয়ে দেবেন। আবার বলবে আল্লাহ এই সমস্ত এলাকায় যখন আমি ছিলাম এখানে অনেক মানুষের বাড়িতে নজির খাইছি, খায় না আপনাদের এলাকায়? অনেক মানুষ দাওয়াত দিয়ে খাওয়াইছে, অনেক মানুষ বাপ ছিল না মা ছিল না, দুনিয়াতে এতিম ছিলাম, পড়াশোনার খরচ চালাইছে, অনেকে অনেক মায়া করেছে, মহব্বত করেছে, ভালো রান্না করে খাবার খাওয়াইছে। আল্লাহ ওই সমস্ত লোকদেরকে না দিলে আমি জান্নাতে যাব না। আল্লাহ বলবে যা, তোর যারে যারে পছন্দ হয় তারে তারে নিয়ে তোর জান্নাতে চলে যা।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ তাআলা শুধু তাই না, আলেমের আব্বা আম্মাকে যখন ডেকে আনবেন ওই কিয়ামতের দিন সবাই দেখাবে, দেখো আলেমের আব্বা আলেমের আম্মা তারা সন্তানকে আলেম বানাইছে, দেখো আজকে কত ফায়দা হয়েছে। আল্লাহ সবার সামনে তাদেরকে কি করবেন? পেশ করবেন, সবাই তাদেরকে দেখে খুশি হয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং তাই না যে কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না, ওই কিয়ামতের ময়দানে ওই সন্তান আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই ঘোষণা দিয়েছেন, তোমরা কি জানো না, তোমাদের কি জানাই দেওয়া হয় নাই যে কাদের পিছে তোমরা দুনিয়া নষ্ট করেছো, কাদের পিছে তোমরা শ্রম দিয়েছো? আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই দিন তোমাকে কেউ চিনবে না। ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার মা তোমার বাবা, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তোমার স্ত্রী, তোমার সন্তান আদি, তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, ওই কিয়ামতের ময়দানে কাউরে তোমার চিনবে না। আগে দৌড় দিয়ে যাবেন বন্ধুর কাছে, যা বলবেন বন্ধুরে একসাথে কত একই মজমায় কত সময় দিলাম, কত আড্ডা মারলাম, দেখ বন্ধু আমার কাছে একটা নেক কম, একটা নেকের জন্য আমি জান্নাতে যাইতে পারি না, বন্ধুরে আমার একটা নেক দিয়ে আমি জান্নাতে যাব। ওই বন্ধু বলবে তুই আমার কিসের বন্ধু, তোরে আমি চিনি না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আমি তোরে চিনি না। আল্লাহ বলছেন কেউ চিনবে না।
যাইবেন বাপের কাছে, বাপের কাছে আমার কিসের সন্তান, বোনের কাছে যাইবেন আমার ভাই নাই, বুঝছেন না? তারা থাকবে দিবে কত, কেউ একটা নেকি দিবে না। আর আল্লাহ ওই দিক দিয়ে বলবে একটা নেকি না হলে তুই জান্নাতে যাইতে পারবি না। ওই একটা নেকি সমান ওই একটা গুনার কারণে তোমার জাহান্নামে জ্বলতে হবে। আর জাহান্নামের আযাব এত কঠিন, জাহান্নামের নাম শুনলেই বান্দার চোখ দিয়ে থর থর করে পানি পড়তে শুরু করে দেয়। জাহান্নাম শুধু মুখে শুনি নাকি? জাহান্নাম দেখছি আমরা? বলেন, দেখি নাই। কিন্তু জাহান্নামের আযাব আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও দেখায়, ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে না? রাত অনেক হয়ে গেছে, আর বিশ মিনিট বলি, শুনবেন তো? শুনবেন ইনশাআল্লাহ। এবার দেখেন এই যে মাদ্রাসাটা, এই মাদ্রাসাটা তো আপনাদের মেহনতে চলতেছে, ঠিক কিনা? উনিও মেহনত করতেছে, আপনারাও নিজেদের স্বার্থ থেকে দেওয়ার তৌফিক আল্লাহ আপনাদের যতটুকু দিয়েছে অতটুকু আপনারা দিচ্ছেন, আপনারা সামনেও দিবেন তো ইনশাআল্লাহ। ছোট্ট করে আরেকটু কথা আপনাদের শুনে দিয়ে যাই। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম। এই বাবা উঠেন না, বসেন তো বাবা, এই বাবা বসেন বসেন, বসেন যাবেন যান, আপনারা উঠা বসা করেন, আমি বেশি সময় দিব না, আমিও বলছি রাত অনেক হয়ে গেছে, শেষ করবো আমি এই কথাটা বলে শেষ করে দেই। আল্লাহ তাআলার নবী ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের জামানায় ঈসা আলাইহিস সালাম কত বছর দাওয়াত দিছে কোন? কত বছর? অনেক বছর দাওয়াত দিচ্ছেন, কিন্তু ঈসা আলাইহিস সালামের যে কওম ছিল সেই কওমের ভিতরে অনেক ব্যক্তিরা ছিল তারা যার তার বিপক্ষে। এই জন্য এটা মনে রাখবেন যে দুনিয়াতে আমরা যাদেরকে দূরের শত্রু মনে করি তারা আমাদের শত্রু না, আমাদের সব থেকে বেশি ক্ষতি করে আমাদের নিজেদের লোকেরা, ঠিক না? একবারে কাছের লোকের দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়। দূরের ওই যে আপনি দেখতেছেন না অত দূরের না এটা তো আমার শত্রু না, সে আপনার শত্রু না, সে আপনার সাথে দূর থেকে শত্রু করবে, কিন্তু আপনার বড় কোনো ক্ষতি করবে না। আর যে আপনার কাছে আছে, এই দুনিয়াতে যারাই ষড়যন্ত্রের শিকার হয়েছে, দুনিয়াতে যারাই বিপদের শিকার হয়েছে, বিপদগ্রস্ত হয়েছে, একমাত্র নিজের কাছের লোকের কারণে, ঠিক কিনা? এবার সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম তার জমানায় এক ধোপা ছিল, ধোপা হলো জামা কাপড় কাচতো, ছিলেন তো? ধোপা ছিলেন? জামা কাপড় কাচতো, এক ধোপা ছিল। ওই ধোপা মানুষের জামা কাপড় অদল বদল করে দিত, সমাজের ভিতরে ঝামেলা লাগিয়ে দিত, একজনের সাথে আরেকজনের দুশ্মনী লাগিয়ে দিত। একবারে ঈসা আলাইহিস সালামের সব কওমরা তার কাছে গিয়ে বিচার দিলেন, নবী গো, এই ধোপা তো অনেক দুষ্ট, সমাজের মানুষের মাঝে দাঙ্গা লাগায় দেয়, ফাসাদ লাগায় দেয়, জামা কাপড় বদল বদল করে দেয়। আপনি এমন একটা দোয়া দেন, এই দোয়া দেওয়ার পরে জানি এই ধোপা মরে যায় একবারে। ঈসা আলাইহিস সালাম প্রমাণ পেলেন, আল্লাহর কাছে হাত উঠে দোয়া করলেন, আল্লাহ এই ধোপা মানুষের অনেক ক্ষতি করে, তোমার কাছে আমি তোমার কাছে আমি দোয়া চাচ্ছি, এই ধোপার উপর থেকে তুমি তোমার রহমত উঠে নাও এবং এই ধোপা রিজিক কি করো, বন্ধ করে দাও। ঈসা আলাইহিস সালামের কাছে খবর আসলো। ঈসা আলাইহিস সালাম তার কওমদের বলে দিলেন, যাও আজকে বিকালে ধোপা নদীর পাড়ে যখন কাপড় কাচতে যাবে, এটাই তার শেষ দিন, কাচতে যাবে কাপড়, কিন্তু নদীর পাড় থেকে আর ফেরত আসবে না, বিকালে যাবে আর আসবে না। তো সবাই দূর থেকে দেখা দেখা ধোপা কাপড় গাটুরি নিয়ে বেরোইছে, গাটুরি নিয়ে বের হয়েছে হচ্ছে কি করার জন্য, জামা কাপড় কাচার জন্য। এবার সবাই দূর থেকে মিটি মিটি হাসতেছে, গায়ে যা আজকে যা, আজকে তোর খবর আছে। নবী বলে দিছে আল্লাহর কাছে দোয়া করে যেটা কি তোমার, বলে শেষ দিন, যা তুই আজকে আর বাঁচবি না। ধোপা রাস্তা দিয়ে যাইতেছে, পথিমধ্যে এক ফকির, এক ক্ষুধার্ত ব্যক্তি ধোপার কাছে হাত পাচ্ছে আর বলছে, আমি অনেক ক্ষুধার্ত, তিন দিন যাবৎ কিছু খাই না, তোমার কাছে যদি খাওয়ার মতো কিছু থাকে আমার দান করো। তোমার মনে একটু মায়া লাগলো, তিন দিন ধরে খায় না, যাক আমার ব্যাগে রুটি আছে। ধোপা খাওয়ার জন্য নিজের সাথে করে তিনটা রুটি নিয়ে আসছে। প্রথম রুটিটা ধোপা ওই ব্যক্তিকে দান করে দিছে, ওই ব্যক্তি রুটিটা খাইছে। খাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, যেই লোক আমাকে এই রুটিটা খাওয়াইলো আল্লাহ তুমি তার জিন্দেগীর সব গুনাহগুলি মাফ করে দিও। ধোপা কয় সারা জীবন মানুষের দিল পর দোয়া, আর এই ফকির আমার রুটি খেয়ে দোয়া দিছে, নেই আরেকটা রুটি এটাও দিয়া দেই। সুবহানাল্লাহ কর। দুই নম্বর রুটিটা খেয়ে দোয়া করতেছেন, আল্লাহ যে আমারে এই রুটিটা খাওয়াইলো তার জীবনের আগের পরের সব গুনাহগুলি মাফ করে দিও। আয় আল্লাহ তার মনের ভিতরে তুমি রহমত দিয়া দিও, আয় আল্লাহ তুমি তাকে কবুল করে নিও, আয় আল্লাহ। সুন্দর সুন্দর দোয়া করতেছে। তো ধোপা আবার পছন্দ হয়ে গেছে। দুই নম্বর, আরে আমার এত সুন্দর দোয়া দিল। তিন নম্বর রুটিটা দান করে দিল, তিন নম্বর রুটিটা খায়া ধোপা ওই দোয়া করতেছে, আল্লাহ যে আমার তিন নম্বর রুটিটা খাওয়াইলো, আয় আল্লাহ তুমি তার সমস্ত যাবতীয় আসমানি বালা জমিনি বালা থেকে তাকে হেফাজত করো, আয় আল্লাহ তুমি তাকে সমস্ত বিপদ আপদ থেকে তুমি মুক্তি দান করো। সুবহানাল্লাহ বলেন।
ধোপা গেছে কাপড় কাচতে, কাপড় গাইছে, আবার সন্ধ্যাবেলা কি করছে, বাড়িতে ফিরে আসছে, সবাই তো পাগল হয়ে গেছে। তাই কি হইলো, নবীর কাছে দৌড়াই গেছে, নবীর কাছে দৌড়াই যাবো, নবী আপনারা বরদোয়া দিয়েছিলেন যে আজকে সে আর বাঁচবে না, তো সে আসলো কেমনে ফেরত? আল্লাহ রাসূলকে তো আল্লাহর কথা কেমনে হইল না, যারা ধরে নিয়ে আসে দুবারে। ধোপারা লেগে নিয়ে আসছে, কয় ধোপা আপনার গাঁঠুরিটা খোল। ধোপার গাঁঠুরিটা যখন খুলছে, এত বিশাল বড় এক অজগর সাপ। ধোপা দেখে ভয় পেয়ে গেছে, কিন্তু আমার গাঁঠুরির ভিতরে এত বড় অজগর সাপ। আল্লাহ নবী ডাক দিয়ে সাপকে আসওয়াদ সাপ। আল্লাহ তাআলা সাপের জবান খুলে দিলেন। সাপ বললেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার বলতেছে যে আল্লাহ তোমার